হ্যালো গাইস, বর্তমান যে মনিটাইজেশনটা পাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে থাকে সেটা হচ্ছে যে এড অন রিলস। হ্যাঁ, আপনি কীভাবে এড অন রিলস সেটআপটা পাবেন বা যারা পেজে বা আইডিতে কাজ করতেছেন আপনারা এড অন রিলস পাবেন কি না, বা আপনারা কোন কোন প্রসেস অবলম্বন করলে আপনারা এক মাসের মধ্যে এড অন রিলস সেটআপটা আপনাদের পেজে বা আইডিতে নিয়ে আসবেন। আজকের ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনিও খুব সহজেই কিন্তু আপনার পেজ বা আইডিতে এড অন রিলস সেটআপটা নিয়ে আসতে পারবেন। তো এড অন রিলস পাওয়ার জন্য কী কী শর্ত আছে বা কি কি করতে হবে, আর আপনার পেজের মধ্যে বা আপনার আইডির মধ্যে কোন অপশন ঠিক থাকলে আপনি এড অন রিলস পাবেন। তো আজকের ভিডিওটা অবশ্যই অতি গুরুত্বপূর্ণ, তো সবাই কন্টিনিউ করবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি পেজে চলে আসছি। তো পেজে চলে আসার পরে এখন আমি যেটা করব, জাস্ট আপনারা যেটা করবেন, এখানে যে প্রোফাইল লোগোটা আছে জাস্ট এই প্রোফাইল লোগোতে আপনারা ট্যাপ করবেন। তো আমি আমার পেজের প্রোফাইল লোগোতে ট্যাপ করলাম। তো প্রোফাইল লোগোতে ট্যাপ করার পরে এখন আপনারা যেটা করবেন, এখান থেকে দেখতেছেন যে আমার কিন্তু এখানে প্রোফাইল যে লোগোটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার প্রোফাইলটা চলে আসলো। আসার পর আপনারা যেটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট যে অপশানটা, জাস্ট এই অপশানটায় আপনারা ট্যাপ করবেন। তো আমি এই অপশানটাতে ট্যাপ করলাম। তো এই অপশানে ট্যাপ করার পর এখন আপনারা যেটা দেখবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, আপনাদের যদি প্রোফাইলে যারা কাজ করতেছেন তাদের কিন্তু এখানে থাকবে প্রোফাইল স্ট্যাটাস। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে আমার দেখুন এখানে কি দেখাচ্ছে, জাস্ট এখানে আমার দেখাচ্ছে দেখুন পেজ হ্যাজ নো ইস্যু, তার মানে আমার পেজের মধ্যে কোনো ধরনের ইস্যু নেই। এটা একটা অপশান, এইটা ঠিক থাকলে আপনি এড অন রিলস পাবেন। আর দ্বিতীয় যে অপশানটা এখানে দেখতে পাচ্ছেন ইনেবল টু মনিটাইজ, তো এই অপশন দুটো যদি আপনার ঠিক থাকে, ইনেবল টু মনিটাইজ আর এখানে পেজ হ্যাজ নো ইস্যু, এটা যদি ঠিক থাকে, আর এখানে দেখতে পাচ্ছেন উপরে যে পেজ is recommendation, এই অপশানটা, তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমার কিন্তু রিকমেন্ডেশন যে অপশানটা, এটাও কিন্তু আমার ঠিক থাকে। জাস্ট আপনার যেটা করবেন, আপনাদের পেজের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন পেজ হ্যাজ নো ইস্যু, এটা যদি ঠিক থাকে, আর এখানে পেজ is recommendation এটা যদি ঠিক থাকে, আর এখানে ইনেবল টু মনিটাইজেশন অপশান, এই তিনটে অপশান যদি আপনাদের ঠিক থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে এড অন রিলস কিন্তু আপনার পেজের মধ্যে এক মাসের মধ্যে নিয়ে আসতে পারবেন। তো এখন আমার পেজের মধ্যে এড অন রিলস পাবো কি না বা কী কী করলে আমি এড অন রিলস পাবো, তাহলে এখন আমি বিস্তারিত বলি। এখন যেটা হচ্ছে, আপনার প্রথম অবস্থায় আপনারা কোনো ধরনের মিউজিক ব্যবহার করতে পারবেন না বা অন্য কারো ভিডিও ডুয়েট করতে পারবেন না, সব কিছু আপনাদের নিজস্ব ভিডিও হতে হবে। আপনি প্রতিদিন 4টা করে রিলস ভিডিও আপলোড করবেন, সকাল 8টা থেকে 9টার মধ্যে একটা, দুপুর 1টা থেকে 2টার মধ্যে একটা, 5টা থেকে 6টার মধ্যে একটা, রাত 9টা থেকে 10টার মধ্যে একটা। এই 4 সময় যে আপনি 4টা ভিডিও আপলোড করতে পারেন, আর এটা কিন্তু আপনাকে কন্টিনিউসলি এক মাস করতে হবে। এক মাসে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি এড অন রিলসটা পাবেন। তবে এই চার সময় ভিডিও আপলোড করার পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, 7 দিন পর পর আপনাকে কিন্তু ফেসবুক টিমের কাছে রিপোর্ট করতে হবে। তো কীভাবে রিপোর্ট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি ব্যাগে যাব, এখান থেকে জাস্ট আমি ব্যাগে চলে আসলাম। তো ব্যাগে চলে আসার পর এখন আমরা যেটা করব, আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা, জাস্ট আমি এখানে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পর আমি এখান থেকে নিচে চলে আসবো। তো নিচে চলে আসার পর এখানে আমরা দেখতে পারবো, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েটর সাপোর্ট যে অপশনটা, জাস্ট আপনারা ক্রিয়েটর সাপোর্ট অপশনে চলে যাবেন। তো আমি ক্রিয়েটর সাপোর্ট অপশনে চলে গেলাম। তো এখানে চলে যাওয়ার পর এখানে আপনারা যেটা করবেন, এই যে মনিটাইজেশন যে অপশনটা, আপনারা এই অপশনে কিন্তু ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর আমাদের যেটা এখন করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন মেকিং মানি উইথ রিলস যে অপশনটা, জাস্ট এই অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর আমরা এই যে এখন যেটা করবো, উপরে দেখতে পাচ্ছেন add on reels, just add on রিলসে আমরা ট্যাপ করবো। তো আমরা এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর আমরা এখন স্ক্রল করে নিচে আসবো। তো নিচে আসার পর এখানে যে নো অপশনটা আছে, জাস্ট এই নো অপশনে আপনারা ট্যাপ করে দিবেন। তো আমি নো অপশনে ট্যাপ করে দিলাম। তো নো অপশানে ট্যাপ করার পরে এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে যে আদার্স যে অপশানটা আছে, আমাদের কিন্তু এই যে আদার্স অপশনের এখানে কিন্তু টিকমার্ক দিতে হবে জাস্ট এখানে। তো আপনারা এখানে টিকমার্ক দেবেন। তো আমি টিকমার্ক দিলাম। তো টিকমার্ক দেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে, এখানে দেখুন যে আমাদের টেল ইউজ মোর, তার মানে আমাদের কিন্তু এখানে ফেসবুকের কাছে একটা আবেদন করতে হবে যে আমাদের যাতে অ্যাডঅনস রিলসটা দেয়। তো আবেদনটা কি করবেন, আমি আমার ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দেবো। তো আপনারা ওখান থেকে কপি করে নিয়ে আবেদনটা এখান থেকে করবেন। তো আমি আমার যে নোটপ্যাড আছে, আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। তো নোটপ্যাডে চলে আসলাম। নোটপ্যাডে চলে আসার পরে যে এই আবেদনটা আমি জাস্ট এখান থেকে আমি কপি করে নিলাম। তো দেখুন আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আপনারা যেটা করবেন, জাস্ট ওখানে চলে যাবেন। এখানে চলে আসার পর আপনার এই আবেদনটা পেস্ট করে দেবেন। তো আমি এটা এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন পেজ লিঙ্ক, এখন আপনারা যেটা করবেন, আপনাদের পেজের লিঙ্কটা কপি করে এনে এখানে দিয়ে দেবেন। তো এখানে দেওয়ার পর আপনারা যেটা করবেন, এখান থেকে যে সাবমিট যে অপশনটা আছে, জাস্ট এই সাবমিট অপশনে ট্যাপ করে দেবেন। তো এই সাবমিট অপশনে যখন ট্যাপ করে দেবেন, তখন কিন্তু ফেসবুক টিম আপনার কিন্তু এই পেজটা কিন্তু 7 দিনের মধ্যে এসে মানে রিভিউ করে দেবে। রিভিউ করে দেওয়ার পর আপনি যদি অ্যাড অন রিলসের জন্য ইনেবল হন, আপনাকে কিন্তু অ্যাড অন রিলস দিয়ে দেবে। আর যদি অ্যাড অন রিলসের জন্য আপনি ইনেবল না হন, তাহলে আপনাকে যেটা করবে, এখানে কিন্তু আপনাকে একটা ডেট দিয়ে দেবে যে সামনের মাসের 21 তারিখ আপনি অ্যাড অন আমরা আপনার পেজটা আবার চেক দেবো। চেক দিয়ে যদি দেখি আপনি ইনেবল, তাহলে কিন্তু আপনাকে আমরা মনিটাইজেশনটা দিয়ে দেবো। তো এটা হচ্ছে ফেসবুকের, আপনার যদি এইভাবে আবেদন করেন আর আপনার পেজটা যদি সুরক্ষিত থাকে, আপনি যদি কারো মিউজিক ব্যবহার না করেন, এইভাবে যদি আবেদন করেন, আপনি কিন্তু 100% অ্যাডভান্স রিলসটা পেয়ে যাবেন। আর আপনি যদি ইনেবল না হন, তবুও কিন্তু আপনাকে জানিয়ে দেবে যে আপনি অ্যাডভান্স রিলসটা কখন পাবেন। হ্যাঁ, তো এইভাবে অবশ্যই সবাই আবেদন করবেন। আবেদন করলে কিন্তু আপনারা অতি সহজেই কিন্তু অ্যাডভান্স রিলস সেট আপটা পেয়ে যাবেন। হ্যাঁ, আর আপনাদের কীভাবে অ্যাডভান্স রিলস সেট আপ পাবেন বা কত তারিখে পাবেন, এটা কিন্তু নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কীভাবে দেখবেন আপনাদের আবেদনটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো এখন যদি আমি এই আবেদন অ্যাপ্রুভ করাটা দেখতে যাই, তখন কিন্তু আমার ভিডিওটা লং হয়ে যাবে, তাই আমি এখন এই ভিডিওতে দেখতেছি না বা দেখিয়ে দিচ্ছি না আপনাদের। তো আমি নেক্সট ভিডিওতে দেবো যে আপনাদের অ্যাডভান্স রিলস মনিটাইজেশনটা পেন্ডিং আছে কিনা। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।